nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।
নবীনগরে জামায়াতে ইসলামীর উদ্যোগে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাঙ্গরা ৬ ও ৭ নং ওয়ার্ড শাখার উদ্যোগে ২০২৫ সালের এসএসসি পরীক্ষায় ভালো ফলাফল প্রাপ্তদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। শনিবার দুপুরে বাঙ্গরা এম এবাদুল করিম উচ্চ বিদ্যালয় অডিটোরিয়ামে এই সংবর্ধনা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিনদপুর ইউনিয়ন শাখার সভাপতি ডাক্তার আবুল খায়েরের সভাপতিত্বে সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগর আসন থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আব্দুল বাতেন। মিরাজুল ইসলামের পরিচালনায় এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নবীনগর উপজেলা শাখার আমির মুখলিসুর রহমান, ছাত্র শিবির নবীনগর উপজেলা শাখার সভাপতি গোলাম কিবরিয়া, বাঙ্গরা ৭ নং ওয়ার্ড বাংলাদেশ জামায়াতে ইসলামীর সভাপতি আব্দুল কাদের, সাধারণ সম্পাদক জামাল উদ্দিন, বাঙ্গরা ৬ নং ওয়ার্ড জামায়াতে ইসলামীর সভাপতি জাহাঙ্গীর আলম, সাধারণ সম্পাদক মফিজুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী আবু হানিফ, ডাক্তার সোহেল মাহমুদ বিল্লাল ও আমজাদ হোসেন, জামাত ইসলামী নেতা গোলাম মোস্তফা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিনদপুর ইউনিয়ন শাখার সাবেক সভাপতি মনির হোসেন, ছাত্র শিবির নেতা ওমর ফারুক সহ আরো অনেকে। আলোচনা শেষে বাঙ্গরা এম এবাদুল করিম উচ্চ বিদ্যালয় ও বাঙ্গরা বাইতুল আজিজ দাখিল মাদ্রাসা থেকে ২০২৫ সালের অনুষ্ঠিত এসএসসি ও দাখিল পরীক্ষায় জিপিএ ৫ ও জিপিএ ৪ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের মাঝে সম্মাননা ক্রেস্ট ও উপহার প্রদান করা হয়। পরে সকল শিক্ষার্থী দেশ জাতির মঙ্গল কামনার্থে দোয়া মোনাজাত করা হয়। News desk, Nabinagar Titas TV.
মা বাবার যেন আমরা সাহায্যকারী হইতে পারি, মা বাবার যেন যেই কাজ করলে আমরা মা বাবা খুশি, আমরা যেন সেই কাজ করতে পারি। মা বাবা যেই কাজ করলে অখুশি হবে, মা বাবা মনে কষ্ট আসবে, আমরা যেন সেই কাজ থেকে বিরত থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। এবং তোমরা শুধু এই এসএসসি রেজাল্টই না, ভবিষ্যতের জন্য তোমরা সেই উদ্যোগ থাকতে হবে, সামনে যেন তোমরা ভালো রেজাল্ট করতে পারো। যদি এটিএন বাংলার গানটার সুরটা নাকি, যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবে হবেই দেখা, দেখা হবে বিজয়ে। আমি তোমাদের কল্যাণকামী, তোমরা যেন আরো এই মানে আবরার ফাহাদের মতন বুয়েটে লেখাপড়া করতে পারো, ঢাকা ইউনিভার্সিটিতে লেখাপড়া করতে পারো এবং জীবনে প্রতিষ্ঠিত হতে পারো। নবীনগরের যে শিক্ষা, আগে যেমন সমস্ত বাংলাদেশে যত শিক্ষিত তার চেয়ে সবচেয়ে বেশি শিক্ষিত ছিল নবীনগর। যেই কারণে নবীনগরকে বাদ দিয়ে বাংলাদেশ চলতে পারে না। ইতিপূর্বেও যত পাকিস্তান আমার যত সিএসপি ছিল তার অধিকাংশ সিএসপি ছিল নবীনগরে। এখনো যত সিএসপি আছে, বিসিএস ক্যাডারে আছে, নবীনগরে সবচেয়ে বেশি। এই ধারাটা যেন আমরা ধরে রাখতে পারি। আমরা যেন এখন শুধু রিমিটেন্স পাওয়ার জন্য লেখাপড়া না করে, সেটা মা বাবা যদি বলে যে রে তোর ভাইটা তো লেখাপড়া করে না, হ্যাঁ এর বিদেশ নিয়ে যায়, এই কথা যেন আমাদের শুনতে না হয়। আমরা যেন লেখাপড়ার একটা শেষ করে পরবর্তী পর্যায়ে যেন উচ্চ শিক্ষার জন্য আমরা বিদেশ যেতে পারি, আমরা যেন সেই যোগ্যতা অর্জন করতে পারি।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।